আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই পরীক্ষা শুরু হয়ে গেছে আমাদের প্রাথমিকের। তো যাদের এখনো শুরু হয়নি তারা চ্যানেলের মধ্যে যে আমার নমুনা প্রশ্নগুলি দেওয়া আছে এবং আমি আরো সামনে দিব, সেগুলি সব সময় দেখবেন আর আপনাদের বাচ্চাদেরকে যাচাই করবেন। তো অনেকেই কমেন্টে আমাকে বলেছেন চতুর্থ শ্রেণীর সিলেবাস দেওয়ার জন্য, আর পঞ্চম শ্রেণীর কথা অনেকেই বলেন, কিন্তু আমার চ্যানেলে কিন্তু পঞ্চম শ্রেণীর সিলেবাস অলরেডি দেওয়া আছে, তো সেটা দেখে নেবেন। আর চলুন চতুর্থ শ্রেণীর সিলেবাসটা আমরা দেখে নিই। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। পজিটিভ চ্যানেলগুলি যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমরা অনুপ্রেরণা পাই এবং নতুন নতুন ভিডিও করে তৈরি করতেও আগ্রহ পাই। তো আপনাদের সাপোর্ট আমাদের একান্ত জরুরি এবং আপনারা সাপোর্ট না করলে আমাদের আগ্রহটা চলে যাবে। প্রথম প্রান্তিক মূল্যায়ন চতুর্থ শ্রেণী দুই হাজার চব্বিশের সিলেবাসটা হচ্ছে এনসিটিবি কর্তৃক যে আমাদের পাঠ পরিকল্পনা দেওয়া আছে সেই পাঠ পরিকল্পনা অনুযায়ী বাংলা প্রথম অধ্যায় থেকে বীরগাথা পর্যন্ত, বীর শ্রেষ্ঠের বীরগাথা পর্যন্ত, গণিত এক থেকে উনচল্লিশ, জ্যামিতি এক থেকে তেতাল্লিশ, একশো তেতাল্লিশ থেকে একশো ছেচল্লিশ, ইংরেজি এক থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় পাঁচ পর্যন্ত প্রথম অধ্যায় থেকে, প্রাথমিক বিজ্ঞান অধ্যায় চার প্রথম অধ্যায় থেকে অধ্যায় চার পর্যন্ত, পাঠ সাত, অধ্যায় চারের যে পাঠ সাত আছে সেই পর্যন্ত। আপনারা যদি না বুঝেন তো সেটা আমাকে আবার কমেন্টে জানাবেন। এখানে লাস্ট অধ্যায়টাই দেয়া আছে, কিন্তু প্রথম অধ্যায় থেকেই হবে। আর যেগুলি পৃষ্ঠা দেয়া সেগুলি তো পৃষ্ঠায় দেয়া আছে। ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম হচ্ছে এক থেকে সতেরো পৃষ্ঠা পর্যন্ত। তো এই ছিল আমার চতুর্থ শ্রেণীর যে সিলেবাস। তো যাদের বুঝতে সমস্যা হয় সেটা আমাকে জানাবেন। এটা বাংলাও কিন্তু প্রথম অধ্যায় থেকে বীরগাথা পর্যন্ত, গণিত হচ্ছে এক থেকে উনচল্লিশ পৃষ্ঠা, আর জ্যামিতি একশো তেতাল্লিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা, ইংরেজি এক থেকে সাতাশ পৃষ্ঠা, বাংলাদেশে বিশ্ব পরিচয় অধ্যায় এক থেকে পাঁচ অধ্যায়, প্রাথমিক বিজ্ঞান অধ্যায় এক থেকে চার অধ্যায় পাঠ সাত পর্যন্ত। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আশা করি সবার ভালো লেগেছে এবং সবার উপকারে আসবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।